আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি একেবারেই নতুন একটি বোরকা সেটের আপডেট নিয়ে। আপনি খাস পর্দা করবেন, তার পাশাপাশি সবার থেকে আলাদা ধরনের একটি বোরকা ওয়্যার করবেন, তাদের জন্য আজকের এই ভিডিও। এটা হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ সুবাইতা বোরকা সেটের ভিডিও। এই প্রোডাক্টটা খুবই ইউনিক, থ্রি পার্টের একটি সেট। প্রত্যেকটা পার্ট আমরা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করেছি এবং প্রত্যেকটা পার্টই একদমই নতুন। আমি এই ভিডিওটায় সম্পূর্ণ ডিটেলস আপনাদের দিয়ে দিব। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেমভাবে আমাদের আউটলেটে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। আমার হাতে রয়েছে সুবাইতা বোরকা সেটের, এটা ব্ল্যাক অ্যান্ড পিচ কালারের কম্বিনেশন। দেখতে পাচ্ছেন চমৎকার কালার কম্বিনেশন। এটা হচ্ছে চায়না শার্টিনের লেয়ার। ফ্রন্ট সাইডে যদি আমি ডিটেলসটা দেখাই, এখানে আপনি চারটা বাটন পেয়ে যাবেন এবং এখানে হচ্ছে কালার কন্ট্রাস্টে চায়না শার্টিং বসানো থাকবে দুইটা পাশে। আর এটা প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিংটা অ্যাভেলেবেল পাবেন। দেখতে পাচ্ছেন কতটা ইউনিক একটি শেপে আপনারা এই শর্ট আবায়াটা পাবেন। এটা দুইটা পাশ থেকে ট্রায়াঙ্গেল একটি ডিজাইন থাকবে এবং এটা স্লিভটা হচ্ছে সবচাইতে বেশি ইউনিক। দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক একটি স্লিভস আমরা এখানে ইউজ করেছি। আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা গ্লেজি একটা আউটলুক আপনি এখান থেকে পাবেন। এখানে স্লিভসে জিপার ইউজ করা হয়েছে। আবারও বলছি, দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। খাস পর্দা করবেন এবং একদমই অন্যরকম একটি ডিজাইন ওয়্যার করবেন, তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা। এটার সাথে থাকবে চমৎকার একটি হুডি। আপনারা অনেক টাইপের হুডি দেখেছেন, এটা একদমই নতুন। আমি দেখিয়ে দিচ্ছি হুডির শেপ। এটা অনেকটা হচ্ছে রাউন্ড শেপের একটি হুডি, যেখানে আপনি পাবেন থ্রি লেয়ারের একটি নিকাব সেট। এটার শেপটা একটু দেখাই আপনাদের। এটা টোটালটাই রাউন্ড শেপের একটি হুডি সেট। দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজে। দুই পাশ থেকে এক্সট্রা অনেক ফেব্রিক্স রয়েছে যেটা আপনার শোল্ডারটাকে কভার করবে এবং এখানে কিন্তু যে ঘুমটার মতো হচ্ছে এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে যেটা আপনার কপালের উপরে পড়ে থাকবে এবং কপাল ঢাকার জন্য এখানে নির্দিষ্ট একটা ফেব্রিক্স দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন ফেব্রিক্সটা। এবং দেখেন ফ্রন্ট সাইডে এই প্রথম একটি হুডি সেটে থ্রি লেয়ারের নিকাব সেট আপনি পেয়ে যাবেন। তিনটা লেয়ার দেখেন কতটা ইউনিক। দেখতেই পাচ্ছেন চায়না শার্টিং গুলো একদম নিখুঁত ফিনিশিং এ হ্যান্ড কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে বসানো রয়েছে এবং এটা ইউজ করার জন্য ফ্রি সাইজের লুফের ইউজ করা হয়েছে। এই ইউনিক হুডি সেটটা আপনি পাবেন এই সুবাইতা সেটে এবং এটার সাথে আমরা দিচ্ছি চমৎকার ফর্মাল একটি বড় ঘেরের গাউন, যেটা আপনি শুধুমাত্র রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আমাদের সুবাইতা সেটের সাথে কমপ্লিট সেট হিসেবে ওয়্যার করতে পারবেন বা হচ্ছে অন্য যে কোনো বোরকার সাথে ওয়্যার করতে পারবেন। খুবই বড় ঘেরের এই গ্রাউন্ডটা আপনারা দেখেন দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। যেটা শুরুতে বললাম লাইভ ভিডিও, দেখেন ঘেরের কোয়ান্টিটির ব্যাপারে যা বলছি বা যা দেখাচ্ছি এই সেম আপনি দেখে নেওয়ার সুযোগ পাবেন।
যেহেতু বড় ঘের, এটা যখনই আপনি ওয়্যার করবেন এইভাবে ফেব্রিক্সগুলো জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পড়বে। বডিটা হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, আপনারা যে কেউ খুব সহজে ওয়্যার করতে পারবেন। বডি ফিটিং এর জন্য এখানে লুফের ইউজ করা হয়েছে এবং এখানে বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতেই পাচ্ছেন। ফর্মাল একটি স্লিভস এখানে ইউজ করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে সুবাইতা বোরকার সম্পূর্ণ সেট, যেটার সাইজ অ্যাভেলেবেল থাকবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। খুবই রিজনেবল প্রাইসে আমরা এই সম্পূর্ণ সেটটা আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকার মধ্যে আপনি এই খাস পর্দাশীল বোরকাটা পেয়ে যাবেন দুইটা কালার ভেরিয়েশনে। শুরুতে যেটা দেখিয়েছি এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পিচ, এখন দেখিয়ে দিচ্ছি ফুল ব্ল্যাক লাভারদের জন্য কমপ্লিট ব্ল্যাক সেট। দেখতে পাচ্ছেন একদমই সেম ডিটেলস, আমি জাস্ট এটার পার্টগুলো দেখিয়ে দিব, ডিটেলস গুলো কিন্তু একদমই সেম। দেখেন সেম স্লিভস, এখানে দেখেন কত ইউনিক স্লিভসটা আপনি পেয়ে যাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে, ফুল ব্ল্যাক জিপার পাবেন, মানে সবকিছুই সেম। আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা ব্ল্যাক ভার্সনে তিনটা পার্ট। এটা হচ্ছে ক্যাপ, দেন আপনি পেয়ে যাবেন ইউনিক এই হুডি পোর্শনটা, যেটা হচ্ছে রাউন্ড শেপের খুবই বড় সাইজের হুডি, যেখানে আপনি নিকাব হিসাবে পেয়ে যাবেন তিনটা লেয়ার। দেখতে পাচ্ছেন রাউন্ড শেপের হুডি কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, একদমই সেম ডিটেলস দেখতে পাচ্ছেন আপনারা, সেম ডিটেলস আপনি এখানে থাকবে। এবং এইখানে কিন্তু ফর্মাল একটি গ্রাউন্ড আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন বড় ঘেরের গ্রাউন্ড, একদম সলিড, সেম ডিটেলস থাকবে এই গ্রাউন্ডটা সেম। এইটাও আপনি কালোটাও আপনি হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন সাইজ পেয়ে যাবেন, আর প্রাইসটা হবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এই প্রাইসে ইউনিক খাস পর্দাশীল বোরকাটা পারচেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।